সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। এই শেখ হাসিনা দেশের জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে কোনো কিছুই করে নাই। যত কিছু করছে তার নিজের স্বার্থের জন্য করেছে এবং ভারতের দাবিদারি করতে গিয়ে, ভারতের দালালি করতে গিয়ে আমাদের বাংলাদেশটাকে একটি খুব খারাপ রাষ্ট্রে পরিণত করেছে। উনি বিশ্বের কাছ থেকে বড় বড় ঋণ নিয়ে বড় বড় মেগা প্রজেক্ট করে বিশ্বকে দেখাতে চেয়েছিল যে বাংলাদেশ কত উন্নত হয়েছে শেখ হাসিনার রাষ্ট্র শাসনে। কিন্তু জনগণের জানমাল নিরাপত্তা যে বিঘ্নিত ঘটিয়েছে, হত্যা, খুন, গুম করিয়ে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করেছে, তার এই বিচারগুলো জনগণ কিন্তু এই বাংলার মাটিতে দেখতে চায়। আজকে আপনারা জানেন এই মহিলা কত বড় নাটকবাজ ছিল। রোহিঙ্গা ইস্যু নিয়ে, মায়ানমারের রোহিঙ্গা ইস্যু নিয়ে ভাবছে যে এদেরকে স্থায়ীভাবে জায়গা দিতে পারলে ওনাকে নোবেল পুরস্কার দেওয়া হবে। আজকে দেখেন সেই রোহিঙ্গা হয়ে সারা বিশ্বে উনি ঘুরতেছে। ভারত, যুক্তরাজ্য, আমেরিকা, সিঙ্গাপুর, ফ্রান্স, বিভিন্ন রাষ্ট্রে উনি মানে ঢোকার জন্য চেষ্টা করতেছে, কেউ তাকে জায়গা দিচ্ছে না। ওনার বোঝা উচিত ছিল একজন প্রধানমন্ত্রীর তার ভাষা আচরণ কীরকম মানে ভালো সুলভ হওয়ার কথা ছিল, সে কিন্তু করে নাই। প্রধানমন্ত্রী সবসময় সে নিজেকে অতি চালাক এবং একজন কুখ্যাত সন্ত্রাসী হিসাবে উনি আখ্যায়িত করেছেন জনগণের সামনে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের মধ্যে 7 নেতার মধ্যে একজন। এত বড় একজন নেতার সম্বন্ধে উনি বলেছে পদ্মা সেতু মধ্যে ওনাকে দুইবার চুবাতে হবে, চুবাতে হবে। চিন্তা করে দেখেন, আজকে এখন এই শেখ হাসিনা নিজেই সূরা ইউনূস পড়তেছে, মানে সূরা ইউনূস পড়তেছে নিজেকে বাঁচানোর জন্য। আজকে এই শেখ হাসিনা দেখেন 2014 সালে খালেদা জিয়া যেন নির্বাচনে না আসতে পারে তার বাড়ির সামনে দুইটা বালুর ট্রাক রেখেছিল। অথচ এই খালেদা জিয়া তার জন্য কত কিছু করেছে। আপনারা, আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম, এই খালেদা জিয়ার মনের ভিতরে চুল পরিমাণ হিংসা নাই এবং কোনো বেয়াদবি আলাপ নাই। উনি একজন আর্মির অফিসারের ওয়াইফ ছিলেন, রাষ্ট্রপতির ওয়াইফ ছিলেন। সেই নম্রতা, সেই ভদ্রতা, সেই মানুষের প্রতি ভালোবাসা তার সবসময় ছিল। আপনারা জানেন 1988 সালে চট্টগ্রাম লালদিঘির পাড়ে শেখ হাসিনার সমাবেশের সময় এরশাদ সরকার, স্বৈরাচার এরশাদ প্রায় পুলিশের গুলি করে, মানে পুলিশ দিয়ে গুলি করিয়ে 24 জন নেতাকর্মীকে গুলি করে হত্যা করে। এর পরবর্তীতে যখন আবার শেখ হাসিনা প্রতিবাদী সমাবেশ ডাকে, তখন কিন্তু শেখ হাসিনা ওই সমাবেশে জয়েন করে নাই। খালেদা জিয়া এগিয়ে এসে ওই সমাবেশকে প্রতিষ্ঠিত করেছিল এবং ওই সমাবেশের মাধ্যমে এরশাদ সরকারের পতনের ডাক দিয়েছিল, নেতৃত্ব দিয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছিল বেগম খালেদা জিয়া। আমি নিজের চোখে দেখেছি। আমি যখন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতাম, আপনারা ওই যে সশস্ত্র বাহিনী দিবস 21শে নভেম্বর যেটা হয় আর কি, সেই নভেম্বরে প্রতিটা অনুষ্ঠানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দাওয়াত দিতেন। কিন্তু শেখ হাসিনা ক্ষমতা আসার পর একদিনও খালেদা জিয়াকে মনে করে নাই, একদিনও খালেদা জিয়াকে মানে দাওয়াত দেয় নাই। বরঞ্চ তারা উল্টা মিথ্যা মামলা দিয়ে তাকে জেল হাজতে দিয়েছে, করোনার মধ্যে তাকে জেলের মধ্যে রেখেছে। কত কষ্ট খালেদা জিয়াকে দিয়েছিল আপনারা সকলে জানেন। খালেদা জিয়ার মতো একজন মানবিক, একজন দেশপ্রেমিক, একজন ভালো মা এই বাংলাদেশের মাটিতে কোনো নেত্রী বা কোনো দলের লোক খুব কমই আছে। আজকে সজীব ওয়াজেদ জয়কে দিয়ে উনি বিভিন্ন ভিডিও মানে ক্লিপ পাঠাচ্ছেন আওয়ামী লীগের রাজনীতি, এটা আমরা আওয়ামী লীগ শেষ হয়ে যায় নাই, আর আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। আপনারা বলেন, এই পর্যন্ত যত হত্যা খুন গুম করেছে প্রায় লক্ষ, এই আপনার মনে করেন 16-17 বছরে নাহলে লক্ষাধিক মানুষকে তারা খুন গুম হত্যার সাথে তারা জড়িত ছিল। এটার এই মামলায় যদি শেখ হাসিনাকে ফাঁসানো যা বা রায় দেওয়া হয়, মিনিমাম তাকে মনে হয় 1000 বার করে ফাঁসি দেওয়া হবে, 1000 বার। তো আজকে শেখ হাসিনা যেভাবে পালিয়ে চলে গেছে, এটার মধ্যে বোঝা যায় সে কত বড় দুর্বলতা ছিল, মানুষ অমানুষের কাজ তারা করে গিয়েছে বাংলাদেশের মানুষের প্রতি। আর খালেদা জিয়া কি বলেছিল? তাকে বলেছিল শেখ হাসিনা যে ইস্তফা দিয়ে এই রাষ্ট্র থেকে চলে যাওয়ার জন্য, সে যেন আর কোনোদিন রাজনীতি না করতে পারে। এই খালেদা জিয়া বলেছিলেন, এই দেশ আমার, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, এই দেশের মানুষ ছেড়ে আমি কোথাও যাব না, আমার ভালোবাসার মানুষ এবং এই দেশে আমার জন্ম, বা অন্য কোনো দেশে আমার কোনো ঠিকানা নাই বাংলাদেশ ছাড়া। অতএব মরলে আমি বাংলাদেশেই মরবো, বাঁচলে বাংলাদেশেই মানে বাঁচবো। এত সুন্দর কথা আজ পর্যন্ত শেখ হাসিনার মুখ দিয়ে বের হয়েছে? বের হয়েছে না। আজকে আপনারা দেখেন ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে উনি যে বাজে মন্তব্য করেছেন, সেই ডক্টর ইউনূস সাহেবই কিন্তু আজকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। আল্লাহ বলে না যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে হবে, আপনারা অপেক্ষা থাকেন। ডক্টর ইউনূস যখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, উনি বিশ্বের কোনো রাষ্ট্রে গিয়ে উনি অবস্থান করতে পারবেন না বা কোনো রাষ্ট্র ঢুকতে পারবেন না, এবং ঢুকতেও চান তারপরে ওনাকে কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হবে। তাই আমি আওয়ামী লীগকে বলবো, এখন যেভাবে আপনারা এই যে পুলিশ কয়েকদিন ছিল না, সারা বাংলাদেশে আপনারা যেভাবে ভারতের ইসকন, হিন্দু ইসকন গ্রুপ নিয়ে ছাত্রলীগ যুবলীগরা মিলে যেভাবে অস্ত্রশস্ত্র দিয়ে ডাকাতি করে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করেছেন, এটা হচ্ছে আপনাদের রক্তের সাথে মিশে গেছে এই বেইমানি এবং এই মানে কাপুরুষত্ব কাজ করা। দেশের প্রতি আপনাদের কোনো ভালোবাসা ছিল না, শুধু কে কাকে মেরে কীভাবে খেতে পারবে সেটাই হচ্ছে আওয়ামী লীগের ধর্ম ছিল। প্রিয় বন্ধুগণ, এই শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশের মানুষ বয়কট করেছে, সবাই বয়কট করুন, তার রাজনীতিকে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, সেটাই আমাদের দাবি। এখন যেভাবে রাষ্ট্র চলছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে রাষ্ট্র চলবে, চলার পর সংবিধান অনুযায়ী সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিষ্ঠিত ভোটে জনগণের হাসি খুশিভাবে যেই সরকারকে বরণ মানে ভোট দিবে, আমরা সেই সরকারকে বরণ করে নেব এবং যেই সরকার আসুক সেটা জবাবদিহিতা সরকার থাকতে হবে। আজ পর্যন্ত শেখ হাসিনা কোনোদিন জবাবদিহি করতে হয়েছে? শেখ হাসিনাকে প্রশ্ন করলে সে উত্তেজিত হয়ে যেত, কোনো সাংবাদিক তা তুষামুত করে তাকে প্রশ্ন করতো সাংবাদিকরা, এই মানে দালাল সাংবাদিক, হলুদ সাংবাদিকগুলো। আজকে চিন্তা করে দেখেন, এই শেখ হাসিনাকে যারা তেল মারতে পারতো তারাই কিন্তু ভালো অবস্থানে গেছে। উচিত কথা শেখ হাসিনার কাছে বলা যাবে না, শেখ হাসিনা যা বলবে তাই। আওয়ামী লীগের সময়, ক্ষমতার সময় প্রতিটা মন্ত্রণালয়ে এই শেখ হাসিনা হস্তক্ষেপ করতো, শেখ হাসিনা অর্ডার ছাড়া কোনো কাজ করতো না। এই জন্য আজকে বাংলাদেশটার মধ্যে খুন, গুম, হত্যা, রাহাজারি মতো ঘটনা ঘটিয়েছে। তো আপনারা সবাই এই শেখ হাসিনার রাজনীতিকে বয়কট করুন এবং তার রাজনীতি নিষিদ্ধ করার আমি দাবি জানাচ্ছি একজন সাবেক সেনা সদস্য হিসাবে। প্রিয় বন্ধুগণ, যে যেখানে আছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। এবং আজকে এই প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ না করতো, আমি গতকালকে লাইভেও বলেছি, প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ না করতো তাহলে দেশে বিলিয়ন বিলিয়ন ডলার জমা থাকতো। এই টাকার গরমে সে জাতিসংঘের থেকে সৈন্য আর্মি এনে দরকার পড়লে সে দেশ শাসন করতো, টাকা গেলে সরকার রাষ্ট্রের যাবে, তার তো আর যাবে না, সে নিরাপদে থাকতো। আজকে প্রবাসীরা যে প্রতিশোধ নিয়েছে, সেই রাষ্ট্র খালি, ব্যাংকে খালি, টাকা খালি থাকার কারণে সেই রিস্ক সে নিতে পারে নাই। অতএব প্রিয় বন্ধুগণ, প্রবাসীদের প্রতি সবাই কৃতজ্ঞ থাকবেন। এই আন্দোলন সংগ্রাম শুধু খালি ছাত্রদের ছিল না, 5-10 লক্ষ ছাত্র কিন্তু এই আন্দোলনে সংগ্রাম করে বিজয়ী হয় না। এর পিছনে কাজ করেছে জামাত, বিএনপির 80% লোক তাদের পিছনে ছিল, আর অর্থনৈতিকভাবে কাজ করেছে আমাদের সকল প্রবাসী ভাই বোনেরা। তাই আমি শেখ হাসিনার রাজনীতিকে নিবন্ধনের দাবি জানাচ্ছি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, এবং সবাই এই বিষয়ে আপনারা জোরদার মানে আমাদেরকে সাপোর্ট দিবেন এবং যেন সত্যের পথে আমরা প্রতিবাদ করতে পারি। যে কোনো সরকারই আসুক, সত্য ন্যায়ের পক্ষে আমরা থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।